আপনার চাচা জেঠায় দলিল দিচ্ছে না, আপনার মামাই আপনার সম্পত্তির কোনো কাগজপত্রই দিচ্ছে না, বলছে আপনি ওই সম্পত্তির কোনো মালিকে না, তাহলে কিভাবে আপনার চাচা জ্যাঠার ওই দলিলটি উদ্ধার করবেন, কিভাবে আপনার মামার কাছ থেকে ওই সম্পত্তির কাগজপত্রগুলো উদ্ধার করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। অনেক সময় দেখা যায় কি, অনেক পরিবারের ক্ষেত্রে অনেক চাচা জ্যাঠাই মনে করে যে বাতিজাকে যদি দলিল না দেওয়া হয় বা বাতিজার যে মা আছে তাকে যদি দলিল না দেওয়া হয় তাহলে তারা ওই সম্পত্তি পাবে না বা ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে তাদের অনেক হয়রানি হতে হবে, তাই তারা দলিল দিতে চায় না বা সে সম্পত্তির মালিক হয়ে যাবে। সে দলিলটি দেখলে বুঝতে পারবে যে তার পিতা এখানে সম্পত্তির মালিক রয়েছে। বা অনেক সময় অনেকজন ব্যক্তিকেও অনেকজন ব্যক্তি দলিল দিতে চায় না, দুইজনে যৌথভাবে সম্পত্তি ক্রয় করেছে, এখন একজন আরেকজনকেও ওই দলিলটি দিতে চায় না। কিভাবে আপনি ওই সম্পত্তির দলিল না দিলেও ওই দলিলটি উত্তোলন করবেন বা ওই সম্পত্তির মালিকানা অর্জন করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করবো। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, আপনি যেই দাগের সম্পত্তির আপনাকে দলিল দিচ্ছে না, ওই দাগটি সম্পর্কে আপনাকে প্রথমে অবগত হতে হবে। ওই দাগটি কত আপনাকে জানতেই হবে। যদি আপনাকে ওই দলিলের কোনো তথ্য যদি না দেয়, শুধু দাগ নাম্বার দিয়ে কিন্তু আপনার ওই দলিলটি উদ্ধার করতে পারবেন। প্রথমেই কি করবেন আমি আপনাকে বলি। এখন প্রথমে আপনি একটি নকশা নিয়ে একজন সার্ভেয়ার বা আমিনের দ্বারা ওই দাগটি কত বের করবেন। এখন আপনি যদি চান কোনো সার্ভেয়ারও লাগবে না। কিভাবে? আপনার পাশের প্লটের মালিককে জিজ্ঞেস করেন যে উনি কত দাগের সম্পত্তির মালিক। এখন ওই দাগের আপনি কি উত্তরে আছেন না দক্ষিণে আছেন না পূর্বে আছেন, নকশায় ওই দাগ নাম্বারটি দেখে নিন এবং কি ওই দাগের খতিয়ানটি দেখে নিন। এখন ওই খতিয়ানটি দেখলেও আপনি দেখতে পারবেন যে আপনার পিতা ওই সম্পত্তির মালিক রয়েছে বা আপনার বাবাই ওই সম্পত্তির মালিক রয়েছে। এভাবে যে কোনো একজন না একজনের নাম আপনি দেখতে পারবেন, বা আপনার বাবা ওই সম্পত্তিটা ক্রয় করেছে বা আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন ওই ব্যক্তির নাম ওইখানে থাকতে পারে। ওই তথ্যটি নিয়ে এখন আপনাকে তো ওই দলিলটি উঠাতে হবে, তাই না? এখন আপনাকে একটি সন জানতে হবে। এখন অবশ্যই আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আপনার তো জানার কথাই যে আপনি সম্পত্তিটা কখন ক্রয় করেছেন, বা আপনার মায়ে জানবে বা আপনার মাতায় জানবে বা আপনার দাদা দাদুয়ে জানবে, যে কোনো একজনের তো জানবে ওই সনটা কত সনে হয়েছে, দলিলটি রেজিস্ট্রি কত সনে হয়েছে। তাহলে ওই সনটি দিয়ে আপনি দলিলটি তল্লাশি দেন এবং কি ওই দলিলটি ওইখান থেকে উঠাতে পারবেন। কোথা থেকে উঠাবেন? সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনার দলিলটি তল্লাশি দিয়ে উঠাতে পারবেন। এখন আপনি দলিলটি যখন সাব রেজিস্ট্রি অফিস থেকে উঠালেন, তাহলে তো আর আপনাকে যে দলিল দিচ্ছে না, অর্থাৎ আপনি যৌথ মালিকানা সম্পত্তি ক্রয় করেছেন, আপনাকে দলিল দিচ্ছে না। আপনার মামারা অনেক সময় দেখা যায় কি আপনাকে দলিল দিচ্ছে না। এখন আপনার মামাদের যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তিতে তো আপনার নানা নানু সম্পত্তির মালিকানা অর্জন করেছে, ওই নানা নানুর নামেও ওই রেকর্ডগুলো থাকবে। তাহলে আপনাকে কি করতে হবে, ওই রেকর্ডটি দেখতে হবে যে আপনার নানা নানুর নামে ওই রেকর্ডটি আছে কিনা। এখন ওইটি কীভাবে দেখবেন? ঠিক একইভাবে প্রথমে আপনাকে দাগ নাম্বারটি বের করতে হবে। দাগ নাম্বারটি দেখে তারপরে ওই রেকর্ডটি কার নামে আছে, রেকর্ড অনেক সময় অনলাইনেও দেখা যায়। আপনি চাইলে অনলাইনে এসে ওই রেকর্ডটি কার নামে আছে তা দেখবেন। যদি দেখবেন আপনার নানা নানুর নামে রেকর্ড আছে, তাহলে তো আপনি অনেকটা ফেরেশান মুক্ত হয়ে গেলেন। এভাবে আপনার দলিল খতিয়ান যদি না দেয়, কোনো ফেরেশানের দরকার নাই। আপনি এই দলিল খতিয়ানগুলো তল্লাশি দেন, অবশ্যই আপনি আপনার দলিল খতিয়ানগুলো পাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।